একটা সময় ছিল যখন ভালো শিক্ষার জন্য অনেক দূর দূরান্তে যেতে হতো। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির চার দেয়ালের গণ্ডিতে বসে জ্ঞান অর্জনের স্বপ্ন দেখতে হতো সবাইকে। আর যদি বয়স পার হয়ে যেত তাহলে তো শিক্ষার কথা চিন্তাই করা যেত না। কিন্তু এখন সময় বদলেছে, প্রযুক্তি অনেক এগিয়েছে। আজকাল শিক্ষার চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ নেই, আবদ্ধ নেই বয়সের গণ্ডিতে। আগে যেখানে একটি ভালো কোর্স করতে হাজার হাজার টাকা খরচ করতে হতো, আর এখন আমরা কয়েকশো টাকায় বিশ্বমানের স্কলারদের কাছ থেকে জ্ঞান অর্জনের সুযোগ পাচ্ছি। একটা সময় ভাবা হতো হয়তো ডিগ্রি ছাড়া চাকরি পাওয়া যাবে না, কিন্তু এখন বিষয়টা সম্পূর্ণ উল্টো। গুগল, টেসলা, অ্যামাজনের মতো বড় বড় কোম্পানিগুলো অনলাইন সার্টিফিকেট গ্রহণ করছে। আর এখন সার্টিফিকেটের চেয়ে স্কিলের মূল্য সবচেয়ে বেশি। প্রশ্ন একটাই, আপনি কি আগের মতোই পিছিয়ে থাকবেন নাকি প্রযুক্তির সাথে তাল মিলিয়ে সামনে এগিয়ে যাবেন? আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন, আজই শিক্ষা শুরু করুন, কারণ শিক্ষা এখন আপনার হাতের মুঠোয়। অনলাইন ক্লাস করতে ভিজিট করুন W W dot Fikrow dot com.